টিবিএস মার্কেটসের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, আজকে আমাদের আমন্ত্রিত অতিথি সম্পদ ব্যবস্থাপক জনাব এমরান হাসান। তিনি তার নতুন asset management company Invest It Asset Management এটির ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও, একটি ফান্ডের ট্রাস্টি সম্প্রতি তারা স্বাক্ষর করেছেন। আমরা তার কাছ থেকে বছরের শুরুতে তিনি প্রত্যাশা করেছিলেন যে চব্বিশ সাল আসলে হবে একটা সুযোগের বছর। তো এমন সুযোগই এসেছিল, এখন সেই সুযোগ হয়তো কতজন কাজে লাগাতে পেরেছে একটু আমরা জানি না। আমরা এখন আসলে সুযোগ কতটা আছে, তিনি সামনে কি ফোরকাস্ট করছেন, এগুলো আমরা তার কাছ থেকে শুনবো। এমরান ভাই, স্বাগতম। অনেকদিন পর আপনি এসেছেন।
ধন্যবাদ বাবু ভাই।
সুযোগের বছর যে, কিন্তু আসলে ডিরেকশন সব কিছুতে এরকম ছিল যে পলিটিক্যাল, ইকোনমিক সব কিছু মিলিয়ে খুব বেশি মানুষ সেই সুযোগ কাজে লাগায়নি আসলে, এটি বাস্তবতা।
হুম জি
তো সাম্প্রতিক যে চেঞ্জেস এর ইম্প্যাক্ট অ্যান্ড এখন আসলে সুযোগ কতটা আছে সব কিছু মিলিয়ে আপনার কাছ থেকে বিস্তারিত শুনবো।
জি ধন্যবাদ। সুযোগ আসলে তো কিছুটা পেয়েছে বিনিয়োগকারীরা, আমরা জানি। তবে এখানে এবার একটা ইন্টারেস্টিং ব্যাপার যে নর্মালি দেখা যায় মার্কেট যখন র্যালি হয়, আমাদের আগে যে ট্রেন্ডটা ছিল তখন ছোট কোম্পানিগুলোর রিটার্নটা সবচেয়ে বেশি হতো এবং ফান্ডামেন্টালি অত স্ট্রং ছিল না এই টাইপের কোম্পানিগুলো। এবার সারপ্রাইজিং সারপ্রাইজিংলি আপনি দেখবেন ইন্ডেক্সটা যে বেড়েছে এটা বেশিরভাগই ব্লু চিপ কোম্পানি দিয়ে। অগস্ট ছয় তারিখ থেকে আমরা যদি চিন্তা করি যে একটা গণ অভ্যুত্থানের পর থেকে যে এই পর্যন্ত মার্কেটের র্যালিটা, তো পঁয়ষট্টিটা মতো আপনার পঁচাত্তরটা মতো কোম্পানি আছে যাদের মার্কেট ক্যাপিটালাইজেশন এক হাজার কোটি টাকার উপরে, মানে যাদেরকে আমরা বলতে পারি লার্জ ক্যাপ কোম্পানি। তো এর মধ্যে ছাব্বিশটার মতো কোম্পানির রিটার্ন ছিল বিশ পার্সেন্টের উপরে, হ্যাঁ, এক মাসে।
এক মাসে।
এটা কিন্তু ম্যাসিভ। এই জিনিসটা আমরা রিসেন্ট টাইমে অনেক বছর ধরেই দেখি নাই। যখন হয়েছে এরকম র্যালি হয়েছে, ইন্ডেক্সের র্যালি ছিল পাঁচ পার্সেন্টের কাছাকাছি। হ্যাঁ, তাতে ইন্ডেক্সের র্যালির থেকেও এগুলোর র্যালি অনেকটাই বেশি ছিল। নর্মালি উল্টাটা হতো, ইন্ডেক্সের যে র্যালি হতো দেখা যেত যে ওটার আশেপাশে র্যালি হতো এই লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে, বাট একদম টপে থাকতো হচ্ছে small and medium cap or even micro cap, একদম ছোট ছোট লো পেড আপের কোম্পানিগুলো। এবার সেই জিনিসটা হয় নাই।
মেইনলি because যে আসলে এনভায়রনমেন্টটা এরকম ছিল যে আপনার যে কি বলে যে I mean syndicated effort দিয়ে মার্কেটকে পপ আপ করানো হচ্ছিল।
রাইট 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 তো এটা আমরা এখন যেটা বলতে পারি, এখন যে র্যালিটা আমরা দেখেছি এটা অনেকগুলা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, আমরা যদি কয়েকটা নামও উল্লেখ করি, গ্রামীণ ফোন, হ্যাঁ, ব্র্যাক বেসিক, ব্র্যাক ব্যাংক, তো এই টাইপের আরও বেশ কয়েকটা কোম্পানি যারা একটা খুব ম্যাসিভ একটা পারফরমেন্স শো করেছে। তো এটা এটা মেইন রিজনটা আমি যেটা মনে করি যে মার্কেটের একটা ডিনামিক্স কিন্তু চেঞ্জ আমরা দেখতে পেয়েছি এই টাইম পর্যন্ত, যে এখন যে ভালো কোম্পানিগুলো এগুলোর প্রতি ইন্টারেস্টটা বেশি দেখা যাচ্ছে। এবং অনেক ছোট ছোট কোম্পানি যেগুলো অত মৌলভিত্তিক সম্পন্ন কোম্পানি না, বরঞ্চ এগুলো দেখা গিয়েছে যে এই টাইমে মার্কেট র্যালি হচ্ছে বা এগুলো কারেকশন চলতেছে এবং ওই এক মাসে বরঞ্চ এগুলো নেগেটিভ রিটার্ন। তো এটা ইন এ সেন্স আমি মনে মনে করি যে ভালো, যে মার্কেটের এখন পর্যন্ত যে পরিবেশটা আছে এটা পজিটিভ। আর জিনিসটা সুযোগটা শেষ কিনা বা আরও আছে কিনা, আমার এটার মতে আমার যেটা মনে হয় যে মার্কেট এখনও আসলে ওইভাবে যে কোনো র্যালি হয়েছে সেটা বলার মতো না, এবং আমার কাছে বাড়ছে কমছে এবং ভলাটাইল কিন্তু যথেষ্ট, আপস অ্যান্ড ডাউন দুই পাশেই অনেক বেশি।
না, বাড়ছে কমছে,
আমার ধারণা
এটা ভালো হয়েছে যে আপনার যে আপনার ট্রেডিং করা যাচ্ছে, এই থ্রি পার্সেন্ট ফ্লোর এই সমস্ত মানে এই কাজগুলো থেকে মার্কেট ফ্রি হয়েছে অনেকদিন পর।
হ্যাঁ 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 জি জি মানে ট্রেডারদের জন্য ভালো, কিন্তু মার্কেট এখনো স্টেবল আমি বলবো না, মানে এখন খুব আনপ্রেডিক্টেবল এই মোমেন্টেও, কারণ মানুষের মধ্যে এখন দুই রকম জিনিসই কাজ করছে। এক হচ্ছে তারা হোপফুল সামনে ভালো হবে, আবার দেখা যাচ্ছে অনেক নেগেটিভ ইন্ডিকেটর বা ইস্যু যেগুলো আগে হয়তো বা হয়ে আসছে এখন সারফেসে চলে আসছে, এগুলো জানার পর আবার প্যানিক হচ্ছে একই সাথে। তো এটা নিয়ে একটা মিক্সড একটা অবস্থা, বাট এবং সেই সাথে ইন্টারেস্ট রেটটাও রাইজিং, যেটা মার্কেটের জন্য নেগেটিভ, এবং এটা আমার ধারণা যেটা আমাদের গভর্নর সাহেবও বলেছেন যেটা আরও বেশ কিছুদিন একটা কন্টিনিউশন হওয়ার চান্স আছে বা বাড়ার চান্স আছে ইন্টারেস্ট রেটটা। তো এই কারণে এই মোমেন্টে মার্কেট র্যালি করাটা ওইভাবে বড়োভাবে র্যালি করাটা ডিফিকাল্ট। বাট আমার যেটা মনে হয় যে এখন মার্কেটে হয়তো এটার পরে যে স্টেজটা আমরা দেখতে পাবো ভলাটিলিটি কমে আসবে, মার্কেটে আরও কিছু কারেকশন বা র্যালি যেটাই হোক এটা খুব ম্যাসিভ আকারে হয়তো বা হবে না, হয়ে মার্কেটে একটু ন্যারো রেঞ্জ বাউন্ড ট্রেড হবে, যে সাইডওয়েজ মুভমেন্ট যেটা বলি, হয়তো বা একটা একশো দুশো পয়েন্টের মধ্যে একটা ইয়েটা চলে আসবে। আসার পর তারপর আমার ধারণা যে মার্কেট একটা পজিটিভ ডিরেকশন পাওয়ার সম্ভাবনা আছে। এখন আমাদের তো আসলে এই বছরটা যেটা ছিল যে এখানে যে ইনসিডেন্টটা হলো অগস্ট পাঁচ তারিখে, যে গণ অভ্যুত্থান, এটা একদম বিয়ন্ড প্রেডিকশন ছিল দুই হাজার চব্বিশের শুরুতে।
রাইট,
হ্যাঁ হ্যাঁ তা যেটা সবসময় বলা হয় যে স্টক মার্কেট কেন ডিফিকাল্ট টু প্রেডিক্ট, এটা একটা পারফেক্ট এক্সাম্পল। এটাকে কোভিড একটা এক্সাম্পল ছিল যে আমরা যেই যেই ভ্যারিয়েবলগুলো প্রেডিকশন করি সেই ভ্যারিয়েবলের বাইরেও যে আরো অনেক ভ্যারিয়েবল আছে যেটা আমরা দেখা যায়, হ্যাঁ ইউক্রেন যুদ্ধটা আপনি চিন্তা করেন, হ্যাঁ এগুলো আমরা আসলে আমাদের প্রেডিকশন করা কাইন্ড অফ নিয়ার ইম্পসিবল।
ইউক্রেন যুদ্ধের কথা আমরা বলতে পারি।
তো এই কারণে আপনি দেখবেন যে মার্কেটে একটা লোক, একটা কথা আছে, there are many old investor, হ্যাঁ, there are many bold investor, but I have never seen any old bold investor. হ্যাঁ, অতএব অনেক পুরনো, ওল্ড বলতে এখানে পুরনো আর কি, অনেকদিন ধরে ইনভেস্ট করছে এরকম লোক পাওয়া দেখা যায় মার্কেটে। অনেক আছে খুব সাহসী ইনভেস্টর, যে এটাই হবে, সামনের মাস থেকে ইন্ডেক্স দুইশো পয়েন্ট বাড়বে, হ্যাঁ, এগুলো আমি শুনি যে ঈদের পরে থেকে মার্কেটে আরও একশো পয়েন্ট পাঁচশো পয়েন্ট বাড়বে ইন্ডেক্স, অনেক কিছু বলে, খুব বোল্ড এবং এটা কনফার্ম হবেই আর কি। কিন্তু আপনি একই সাথে ওল্ড এবং বোল্ড পাবেন না, যে অনেক, হ্যাঁ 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 কিন্তু যতদিন এটা এমন একটা ইন্ডাস্ট্রি, যতদিন যাবে, যতদিন সে এখানে মার্কেটকে অবজার্ভ করবে, সে দেখবে যে এখানে নাথিং is guaranteed, এটাতে হবে এখন কনফার্ম বলে বলা যায় না এবং অনেক ভ্যারিয়েবল আছে।
Newcomers hype and over confidence.
তো ওই জিনিসটা আমরা এই বছর দেখতে পেয়েছি এবং আমি মনে করি যে সুযোগ সামনে ডেফিনেটলি আছে এবং থাকবে, বাট একটু টার্মোয়েলের মধ্যে দিয়ে যাবে সব কিছু।
সামষ্টিক অর্থনৈতিক প্রেক্ষাপটে সবকিছু তো আসলে ডিটেরিওরেট করছিল।
জি জি
তা এখন যে হচ্ছে যে বিপ্লব পরবর্তী সরকার দায়িত্ব নিয়েছে, interim government, they are good people at least, যে আমরা তাদেরকে যতটুকু চিনি, সালেহউদ্দিন স্যার ফাইন্যান্স অ্যাডভাইজার, পাশাপাশি যে ডক্টর আহসান এইচ মনসুর তিনি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, বিসেকেও যিনি চেয়ারম্যান হিসেবে যোগ দিয়েছেন তিনিও ভালো মানুষ বলেই আমরা জানি তাকে।
হ্যাঁ, রাইট।
সব কিছু মিলিয়ে ম্যাক্রো ইকোনমিক ফোকাস কি আপনার?
ম্যাক্রো ইকোনমি মানে আমরা যেটা সবাই জানি যে এখন অনেক কিছুই আমাদের ফেভারে নাই। হ্যাঁ, এর মধ্যে এখন মেন হচ্ছে এগুলা কাটায় নিয়ে আসা, এই চ্যালেঞ্জগুলা। আমি হোপফুল যেগুলা কেটে আসবে, কিন্তু এটা একইভাবে এটা ওভারনাইট হবে না, এটাতে সময় দিতে হবে। এখন মেজর একটা চ্যালেঞ্জ হচ্ছে কিছু কিছু জায়গাতে হয়তো বা এত বেশি ড্যামেজ হয়ে গেছে, এটা কাভার করার জন্য, এটা কাভার করা পসিবল আমি মনে করি, বিশ্বাস করি, কিন্তু মানে যথেষ্ট অ্যানালিটিক্যালভাবে এবং যথেষ্ট মানে কিছু কিছু ক্ষেত্রে যথেষ্ট অ্যাগ্রেশনের সাথে কাজ করতে হবে এবং এখানে যথেষ্ট ওই এক্সপার্টিস, যদি এক্সটার্নাল এক্সপার্টিসও দরকার হয়, যেটা আমরা দেখছি এখন বিভিন্ন কমিটি হচ্ছে যাদেরকে ওই ইন্ডাস্ট্রি বা ওই কাজের জন্য এক্সপার্ট মনে করা হচ্ছে বা এক্সপার্ট যারা তাদেরকে নিয়ে।
আচ্ছা,
তো এই জিনিসগুলোতে আমার মনে হয় যে রাইট পিপলকে কমিটিতে নিয়ে এসে এবং তাদেরকে দিয়ে দরকার আরও এক্সটার্নাল সাপোর্ট নিয়ে, যদি ফরেন এক্সপার্টিসও দরকার হয় নিয়ে, আমার কাছে মনে হয় এগুলো নিয়ে কাজ করলে এগুলো পসিবল। বাট এটা একটু কিছু কিছু ক্ষেত্রে তো সময় লাগবে, কিন্তু আমি হোপফুল যে এই জিনিসগুলো হবে। ব্যাংকিং সেক্টর আমরা যেরকম দেখছি যে এখানে একটা বড় একটা রিফর্ম হচ্ছে, এখন এই রিফর্ম প্রসেসটাতে এখন কি হচ্ছে, এটার তো সাইড ইফেক্টও থাকবে। অনেকের মধ্যে এখন ভালো একটা প্যানিক কাজ করতেছে যে আমি কি টাকা ফেরত পাবো কিনা, বিশেষ করে যে বেশ কয়েকটা ব্যাংক নিয়ে আমরা জানি যে দশটা ব্যাংকে না, তো এই দশটা ব্যাংকের শুনলাম যে কেউ ক্যাশ তুলতে গেলে লিমিট করে দেওয়া হচ্ছে, এর বেশি ক্যাশ তুলতে দেওয়া হচ্ছে না, এবং কোথাও কোথাও অ্যামাউন্টটা মাত্র দশ হাজার টাকার মতো, তার বেশি তাকে একদিনে ক্যাশ তুলতে দিচ্ছে না।
মোটামুটি দশটা ব্যাংক।
তো এইসব জায়গাতে তো আসলে প্যানিক হওয়ার মতোই ব্যাপার। তো আমার মনে হয় যে এখন এই জিনিসগুলোতে আবার একই সাথে গভর্নর স্যার যেটা বলেছেন যে কোনো ব্যাংক ফেল করবে না বা মানুষ টাকা পাবে না, এই অবস্থা হবে না, প্রয়োজন হলে মার্জ করা হবে বা যেভাবে যে সাপোর্ট দরকার দেওয়া হবে। তো এই জিনিসগুলো আবার একই সাথে কনফিডেন্স বুস্টও করতেছে। তো
ইসলামী ব্যাংক আপনার ডিপোজিট বাড়ছে এবং এই যে তিনি গতকালকে বা লাস্ট উইকে বললেন যে আসলে ইসলামী ব্যাংক এখন ক্যাশ ফ্লো পজিটিভ হয়ে গেছে।
right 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 তো এই রিফ্লেকশনগুলো যদি আমি মনে হয় আরও সামনে যখন আসতে থাকবে তখন মানুষের কনফিডেন্স আরও বাড়বে এবং ইকোনমিতেও আমরা দেখবো যে সেটা রিফ্লেকশনটা আসবে।
This is confidence.
রেমিটেন্সও একই ব্যাপার, আমরা গত বছর দেখলাম যে রেমিটেন্সের একটা ম্যাসিভ গ্রোথ হলো, যার মধ্যে প্রায় আট দশ দিন কোনো কাজই হয়নি, রেমিটেন্স পাঠাতে পারিনি, তারপর একটা ম্যাসিভ গ্রোথ ছিল। তো এই জিনিসটা যেমন এই ডলারের রেটটা অ্যাডজাস্ট করা, হ্যাঁ, তারপরে এই ফ্রি ইকোনমির যে জিনিস কনসেপ্টটা, এই ব্যাপারটাতে আমার মনে হয় যে ফোকাসটা বর্তমান গভর্নমেন্ট করছেন, যে জোর করে কন্ট্রোল না করে এটাকে মার্কেটের উপর ছেড়ে দেওয়া। আগে ডলারে যেটা হতো যে জোর করে একটা রেট ঠিক করে দেওয়া, হুন্ডির রেট তার থেকে অনেক উপরে, হ্যাঁ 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 এভরিথিং।
Dollar, interest, স্টক প্রাইস, এভরিথিং,
তো এই জিনিসটা আসলে এখনকার যুগে চলে না, মানে এটা কোনো ইকোনমিস্টই এখনকার দিনে এই এই জিনিসগুলো সাপোর্ট করে না কোনো কিছুতেই। এটা একমাত্র
ইনভেস্টমেন্ট ক্লাইমেট, তারপরে হচ্ছে ব্যবসা বাণিজ্য যারা করছেন দেশে, হ্যাঁ, এই জায়গায় আসলে যে একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, এখানে ইমপ্রুভমেন্ট কতটা এক্সপেক্ট করছেন in the coming months?
হ্যাঁ Investment ক্লাইমেটে মানে
Right, মানে আমরা সেফটি সিকিউরিটি কনসার্ন, এই যে পলিটিক্যাল টার্ময়েলে আপনার সব কিছু মিলে আর কি।
ও হ্যাঁ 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 না না এটা খুব ভালো একটা পয়েন্ট আসলে আমাকে বলেছেন আপনি জিনিসটা। এটা আমি এই ব্যাপারে মনে করি এটা গভর্নমেন্টের একটা one of the biggest priority হওয়া দরকার এই মোমেন্টে, ল অ্যান্ড অর্ডারটা। এখন আমি আমি দেখি যে আমার ধানমন্ডিতে থাকি, তো সাতাশ নাম্বার বা বিভিন্ন যে ফুটপাতে মোটরসাইকেল, রিক্সা, ভ্যান সব কিছু উঠে যাচ্ছে, মানুষ হাঁটতে পারতেছে না। এবং এটা not like যে এটা একটা সিঙ্গেল ডের ইনসিডেন্ট, আগেও উঠতো আগেও উঠতো, কিন্তু এখন সেটা হচ্ছে ম্যাসিভ। আগে মাঝে মাঝে দেখতাম ট্রাফিক সার্জেন্ট এসে দাঁড়ায়, র্যান্ডমলি মাঝে মাঝে দাঁড়ায়, তাদেরকে ফাইন করতেছে, ইয়ে করতেছে। এখন কেউ নাই। হ্যাঁ, তো এই যে ল অ্যান্ড অর্ডার, আমরা ট্রাফিকের যে এখন অব্যবস্থাপনাটা, এটা আগে থেকেও আমার কাছে মনে হচ্ছে খারাপ। এবং পুলিশ ফোর্সে যেহেতু অনেকেই এখন দেখা যাচ্ছে ওইভাবে তারা অনেক হয়তো বা চাকরির কন্টিনিউশন হয় নাই, অনেকে বিভিন্ন রকম ইনকোয়ারির মধ্যে পড়ে গেছে। বাকি যারা আছে তারাও এখন যে কথাটা বারবার বলে যে আমাদের মনোবল পাচ্ছি না বা সাহস পাচ্ছি না, ফোর্সটা কিন্তু এখন সেই ফুল যে এফিসিয়েন্সিতে কাজ করার কথা সেই কাজটা করছে না।
তো এটা না করাতে আমরা এখন বিভিন্ন জায়গাতে বিভিন্ন ইনসিডেন্ট দেখতেছি যেটা আলটিমেটলি দেশের ইকোনমিতে ইম্প্যাক্ট ফেলবে। এবং এই ব্যাপারগুলোতে আমার মনে হচ্ছে গভর্নমেন্টের অনেক বেশি ফোকাস হওয়া দরকার। এই যে লেবার আনরেস্ট হলো গার্মেন্টসগুলোতে, হ্যাঁ, এখনও চল্লিশটা ফ্যাক্টরি নাকি চালু হয়নি, অনেকগুলো ফ্যাক্টরিতে তখন ইয়ে ছিল।
কালকে তো প্রায় হান্ড্রেড প্লাস ফ্যাক্টরিতে আপনার ইয়ে ছিল, বন্ধ ছিল।
হ্যাঁ, রাইট রাইট। তো এই যে ইয়েগুলা, এই আনরেস্টগুলো হচ্ছে, যে যার মতো আন্দোলন যেখানে যখন দরকার। মেট্রো রেল তারা শুনলাম যখন চালু করার কথা, সাত দিন আরও ডিলে হলো। ডিলে হওয়ার কারণ কি ছিল? টেকনিক্যালি তারা ঠিক ছিল, বাট এমপ্লয়ীদের, কর্মচারীদের আন্দোলন, তাদের বিভিন্ন কিছু রিভিউ করতে হবে।
নতুন প্রতিষ্ঠান,
অন্য নতুন প্রতিষ্ঠান, আমি এটা যদি এটা কোনো পুরাতন প্রতিষ্ঠান করতো যে আমাদের তিরিশ বছর ধরে রিভিউ হচ্ছে না, দশ বছর ধরে রিভিউ হচ্ছে না, এটা একটা মেক সেন্স করে। এটা তো তাদের এই সুযোগ সুবিধা জেনেই তারা এখানে জয়েন করেছে এবং সেখানে আন্দোলন করে তারা জিনিসটাকে জিম্মি পর্যন্ত করে ফেলতেছে। এটার কারণে একটা মেগা প্রজেক্ট সেটা সাত দিন পিছিয়ে যাওয়া মানে এটার যে মানে ইকোনমি ইম্প্যাক্ট, এই তাদের কয়জনের জাস্ট এর কারণে এই জিনিসটা তো আসলে হতে পারে না। তো এই ব্যাপারগুলো তো আমার মনে হয় যে ইন্টারিম গভর্নমেন্টের কিছু কিছু ক্ষেত্রে তারা নতুন যেহেতু এসেছেন, তারা হয়তো বা একটু সফটলি জিনিসটা আগাচ্ছেন, কিন্তু আমার মনে হয় কিছু কিছু জায়গাতে তাদেরকে আরও বেশি টাফ, অ্যাগ্রেসিভ হয়তোবা উইথ টাইম এটা হওয়াটা আমার মনে হয় খুবই জরুরি। নাহলে এই জিনিসগুলো আসলে আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। প্রতিদিন রাস্তায় বের হলে এখন দেখা যায় মানুষজন খবর নেয় যে কোথায় কোন আন্দোলন হচ্ছে, আজকে কি কোনো আন্দোলন আছে কিনা।
রাইট
অটোরিকশা যারা চালায় তারা থেকে শুরু করে অনেক গভর্নমেন্ট অফিস, প্রতিদিন কারো না কারো আন্দোলন। সেই আন্দোলনটাও শান্তিপূর্ণভাবে না, এই হিসাবে ভাঙচুর হয়তো সবাই করছে না, রাস্তা ব্লক করে ফেলতেছে।
রাইট।
তো এই এই ইয়েগুলো তো আসলে আমার মনে হয় যে গভর্নমেন্টের এখন প্রাইমারি ফোকাস হওয়া দরকার।
কর্পোরেট আর্নিংসের দিকে আসি, যে বেশ চাপে ছিল প্রায় থার্ড ইয়ার ইনেরও যে আপনার স্ট্রেস গেছে, কেউ কেউ হয়তো যে আমরা আউটলায়ারই বলবো যে কিছু বা খুব স্ট্রং কোম্পানি ভালো করেছে, এছাড়া আসলে ওভারঅল ডিরেকশনটা নেগেটিভ ছিল।
যে হ্যাঁ হ্যাঁ
এটা টার্ন অ্যারাউন্ড কবে এক্সপেক্ট করছেন আপনি?
আমাদের টার্ন অ্যারাউন্ড আসলে যেহেতু এখন অনেক কিছু আমাদের পজিটিভলি হচ্ছে, মানে ওভারঅল ইকোনমি ভালো হলে এটা টার্ন অ্যারাউন্ড করে যাবে। আমার মনে হয় যে আমরা এই বছর শেষ থেকে ভালো রিফ্লেকশন দেখতে দেখতে পারবো হোপফুলি, যদি সব ঠিক থাকে। আর কিছু কোম্পানির আর্নিং যে আপনি বললেন আউটলায়ার, হ্যাঁ, তারা এর মধ্যে ভালো করে যাবে, এর মধ্যে ভালো করে যাবে, অনেকে ইভেন বেটার করবে এখন। তো যেমন ধরেন যে কোম্পানিগুলোর অনেক বেশি ক্যাশ রিজার্ভ আছে, তাদের আর্নিংয়ের একটা বড় পোর্শন হচ্ছে এফডিআর থেকে বা ট্রেজারি বন্ড, যেটাই হোক, মানে ফিক্সড ইনকাম ইনভেস্টমেন্ট থেকে। তো এই টাইপের কোম্পানিগুলো এখন তো রেট বেড়ে আসছে, আরও বাড়তেছে, তাদের দেখা যাবে আর্নিং আবার ভালো হবে। এরকম বেশ কিছু কোম্পানিও আছে ডিএসইতে। আর অ্যাট the same time যারা লোন ডিপেন্ডেন্ট, ওদের আবার আর্নিংটা একটু স্ট্রাগলে পড়ে যাবে। খুব সিম্পলি যদি আমরা বলি, এর বাইরে তো আরও অনেক ফ্যাক্টর থাকে।
কিছু কোম্পানি আছে কাইন্ড অফ আপনার ইকোনমির সাথে অত বেশি কোরিলেটেড না, অত রিলেশন থাকে না, তারা সবসময় বিজনেস করে, অনেক pharmaceutical industry, pharmaceutical company, telecom. তো এদেরও দেখা যাবে আর্নিংয়ে এরকম ইম্প্যাক্ট হবে না, ওদের যে ন্যাচারাল যে গ্রোথটা ছিল কন্টিনিউশন থাকবে, ইভেন কোনো কোনো ক্ষেত্রে বেটার হবে। তো আমার কাছে মনে হয় যে এটা ওভারঅল আমরা যদি চিন্তা করি ইকোনমির সাথেই তো জিনিসটা রিলেটেড মোস্টলি, তো সেটা আমার ধারণা যে তিন চার মাসের পর আমাদের ইকোনমিটা অনেক স্টেবিলিটি আমি হোপফুল আসবে এবং এই কোম্পানিগুলো তখন ভালো করা শুরু করবে। এলসি ধরেন, এলসি ওপেন এখন কিন্তু ইয়ে করে দিল, হ্যাঁ, যে যেগুলো নেসেসিটি যে জিনিসগুলো এটা আপনার মার্জিনটা দরকার হচ্ছে না। তো নেসেসিটি জিনিসের এলসিটা তো ভেরি ইম্পর্টেন্ট, আপনার ক্যাপিটাল মেশিনারিজ নিয়ে আসবেন, হুম, বা আপনার র ম্যাটেরিয়ালের জন্য, তো আপনার এখন সেটা আরও চিপার হয়ে গেল, ইজিয়ার হয়ে গেল। ইনফ্লেশন আমরা দেখে রাইট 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 তো এইসব কারণে আমি আমি হোপফুল যেটা, বাট একটু সময় লাগবে, আমরা হয়তো তিন চার মাস পর আমরা রিফ্লেকশন দেখবো।
ফাইন্যান্স কস্টটা এখানে কমবে কোম্পানিগুলোর। টেক্সটাইল একটা যে আপনার একদিকে যে বর্তমান সরকার পশ্চিমের বন্ধু হিসেবে হয়তো টেক্সটাইলকে আরো প্রমোট করতে পারবে, একদিকে আবার লেবার আনরেস্ট হচ্ছে, সব মিলিয়ে টেক্সটাইলে আপনার ফোরকাস্ট কি?
হ্যাঁ, রাইট। টেক্সটাইল আমি হোপফুল, কারণ আপনি দেখবেন যে এই যখন গত মাসে গন্ডগোলগুলো চলছিল, কারফিউ চলছিল, অনেক টেক্সটাইল, অনেক আরএমজি তারা শিপমেন্ট মিস করেছে, অনেক আরএমজি কোম্পানি। তো এই শিপমেন্ট মিস করার পর যেটা হয়, মিস বা ডিলে যেটাই বলি, অনেক সময় বেশিরভাগ সময় তারা ক্যান্সেল করে দেয় বা পেনাল্টি করে যারা বায়ার থাকে বাইরের দেশে। এবার আপনার একটা নিউজ আসছিল যে অনেকগুলো বড় বড় বায়ার তারা কোনো পেনাল্টিও করেনি, ক্যান্সেলও করেনি। তাদের একটা সম্মতি ছিল নতুন ইন্টারিম গভর্নমেন্টকে নিয়ে। তারা যখন দেখছে যে এই গন্ডগোলগুলোর রেজাল্টে একটা যে ইন্টারিম গভর্নমেন্ট আসছে এবং তাদের তাকে তারা পছন্দ করেন, তারা একটা কাইন্ড অফ তার প্রতি রেসপেক্ট থেকেই বা এই নতুন গভর্নমেন্টের প্রতি রেসপেক্ট থেকেই এই টেক্সটাইল এবং আরএমজিগুলোকে তারা ইয়ে মানে শিপমেন্টটা পানিশ করে দেয়, হ্যাঁ, যেটা আগে করতো তারা।
রাইট, মানে পানিশ করেনি আর কি।
তো এটা একটা ভালো সাইন। এটাতে যেটা ইয়ে হয় বোঝা যাচ্ছে যে তাদের কিন্তু একটা পজিটিভ ইমপ্রেশন বা একটা এক্সপেকটেশন আছে ইন্টারিম গভর্নমেন্ট থেকে, বাংলাদেশ থেকে। এবং কিছু কিছু কোম্পানি বলেছেও আমাদের দেশের আরএমজি যে তাদের অর্ডার বরঞ্চ আরো বেড়েছে লাস্ট কয়েকদিনে। তো এটাও একটা ভালো sign, Good sign.
Good sign.
But আপনি যেটা বললেন লেবার আনরেস্ট, এটা যদি কন্ট্রোলে না রাখতে পারে, এগেন এই কনফিডেন্সটা থাকবে না। তো আমি এটা শুরুতে একটু আগে যেটা বললাম যে গভর্নমেন্টের এখন ইন্টারিম গভর্নমেন্টের ফোকাস যেটা হওয়া দরকার, ল অ্যান্ড অর্ডারের দিকে তাদের খুব স্পেশালভাবে একটা অ্যাটেনশন দেওয়াটা খুবই দরকার।
গভর্নমেন্ট একটা যে আপনার যে ইন্ডাস্ট্রি শিল্পে আপনার যে ওয়েজ স্ট্রাকচার এগুলো নিয়ে কাজ শুরু করেছে, তো একটা সব পক্ষ মিলে একটা সমাধানে আসবে আমরা এক্সপেক্ট করতেই পারি। আর এখন আমরা পোর্টফোলিও ম্যানেজমেন্টে যদি আবার ফিরে আসি, একটা একশো কোটি টাকা ফ্রেশ ফান্ড, আপনি বলছিলেন যে আসলে সুযোগ এখনও আছে।
হুম,
একদিকে আপনার যে ইন্টারেস্ট রেট ইনফ্লেশন কমা পর্যন্ত আপওয়ার্ড থাকবে, গভর্নর বলেছেন।
জি,
একশো কোটি টাকার এই ফান্ড এই উইকে যদি আপনি ইউটিলাইজ করেন কিভাবে করবেন?
হুম হুম জি।
মানে আমি আসলে তো এই উইকে ইউটিলাইজ বলতে হচ্ছে যে আমি সব শেয়ার কিনে ফেলবো কিনা, তাই না? আসলে সেটা তো আমি হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গাতে আর কি।
না না শুধু শেয়ার না, just I mean okay,
হ্যাঁ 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 মানে প্রথমত এটা তো একটা ডাইনামিক প্রসেস ফান্ড ম্যানেজমেন্টটা, এভরিডে ডিসিশন চেঞ্জ হবে। তো আমি হয়তোবা যেটা বলবো এটা তিন দিন পরও অ্যাপ্লিকেবল না থাকতে পারে, হ্যাঁ, সিচুয়েশনের সাথে। বাট এই মোমেন্টের ইয়েতে যদি আমি বলি, এখন আমি খুব বড় একটা পোর্শন আসলে ট্রেজারি বন্ডে ইনভেস্ট করা শুরু করব।
really still that high,
হ্যাঁ, এটা যেহেতু আরও উপরে যাবে, আমি একটু ওয়েট করবো ইনভেস্ট করার জন্য। বা মার্কেটে এখন আমি যদি ইনভেস্ট করি, মার্কেটে আমি কিছু ব্লু চিপ কোম্পানিতে ইনভেস্ট করবো। হ্যাঁ, এটা রাফলি হয়তো বা টোটাল ফান্ডের থার্টি টু ফর্টি পার্সেন্ট হবে, thirty two forty percent হবে।
okay,
এবং তার মধ্যেও আমি হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট মতো রাখবো হচ্ছে খুব ট্রেডেবল ইনভেস্টমেন্ট, যেটা আমার হয়তো একটু টেকনিক্যাল বা একটু শর্ট টার্ম চিন্তা করে ইনভেস্টমেন্ট, যে আমি এটা থেকে চাইলে আবার যাতে ক্যাশ করতে পারি। কারণ হচ্ছে আমি যেটা মনে করি, ট্রেজারিতে একটা পিক রেটে হয়তো বা আমরা দুই তিন মাস পর দেখতে পারবো ট্রেজারি বন্ডের, এবং সেখানে এটা হয়তোবা close to thirteen or even more than থার্টিনও চলে যেতে পারে five year, ten year, ten year বন্ডগুলো। তো যদি ওই রেঞ্জে রেটটা চলে যায়, আমার মনে হয় যে এটা একটা খুব মানে বিগ অপরচুনিটি, যে আমি একদম risk free, rare এবং বিগ অপরচুনিটি, যে যেটা রিস্ক ফ্রি রিটার্ন আমি পাচ্ছি close to thirteen or around thirteen percent.
rare opportunity,
তো এবং এবং বড় সুবিধা যেটা, আমি সেখানে যদি তখন হেভিলি ইনভেস্ট করে ফেলি, ওই মোমেন্টে হয়তো সেটা সেভেন্টি টু এইট্টি পার্সেন্টও হতে পারে আমার পোর্টফোলিওর। রেটটা তো এরপর কমা শুরু হবে, রেটটা কমা শুরু হলে আমি কিন্তু ক্যাপিটাল গেইন হতে থাকবে। আমি এরপর যদি ট্রেজারি বন্ডটা এরপর যখন কমে আসবে, দেন আমি সেল করে আমার ক্যাপিটাল গেইনটা নিয়ে দেন আমি ইকুইটি মার্কেটে, তখন ইকুইটি মার্কেটও ভালো হওয়া শুরু হবে আমার, যেটা যেটা নর্মালি হওয়ার কথা।
কারণ আপনার মতো তখন অন্যরাও আপনার ইকুইটির দিকে তাকাবে।
দা রাইট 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 তো এটা আমার এই মোমেন্টের ইয়ে, বাট অ্যাজ I said যে এটা তো খুব ডাইনামিক প্রসেস, আবার কোনো ইভেন্ট কোনো ইয়ের কারণে পুরো জিনিসটা চেঞ্জ হয়ে আসতে পারে।
সো আপনি এখন মেইনলি যে ট্রেজারিতে আপনি সুযোগটা খুঁজছেন।
রাইট রাইট
ওকে, আর আমরা যদি সেক্টরাল অ্যালোকেশন বলি, যে আপনি থার্টি টু ফর্টি পার্সেন্টের মতো বললেন, বা ট্রেডেবল আপনার স্টক থাকবে কিছু যেগুলো আপনার টেন টোয়েন্টি পার্সেন্টের মতো অফ the portfolio, সেখানে কোন ধরনের small cap, large cap, mid cap, এগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, জি জি হ্যাঁ। এখন যেগুলো ট্রেডে ট্রেডেবল আর কি, ট্রেডেবলগুলোর জন্য আসলে দেখা যায় যদি আপনার যেহেতু একশো কোটি টাকার ফান্ড, এখানে আবার লিকুইডিটিটা খুব ইম্পর্টেন্ট।
Right,
হ্যাঁ, যে আমি এমন শেয়ার ইনভেস্ট করতে পারবো না যেটা ডেইলি ট্রেড হয় দুই লাখ টাকার মতো এভারেজ।
ওকে,
তো অ্যাটলিস্ট এখানে পঞ্চাশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা এভারেজ ট্রেড আছে এরকম শেয়ার দেখতে হবে। তো স্বভাবত মিড ক্যাপ অথবা এর উপরে large cap স্টকগুলোতেই ফোকাসটা করতে হবে।
large cap,
আর আমরা যেরকম, আমি যখন as a fund manager trade যখন করতাম, আমার একটা পোর্শন ছিল যে ট্যাকটিক্যাল ট্রেড, যেটা ফান্ডামেন্টালের বাইরে, এবং ওটা আমাদের মোস্টলি মার্কেট ইন্টেলিজেন্স, টেকনিক্যাল ইন্ডিকেটর, হ্যাঁ, কোনো আপকামিং ইভেন্ট নিয়ে স্পেকুলেশন, এগুলোর উপর বেস করে আমরা ইনভেস্টমেন্ট করতাম। এটা ফান্ডামেন্টালের ইয়েটা ওইভাবে ছিল না। ওই পার্টটাতে যেটা করা হতো যে আমরা দেখতাম যে ফান্ডামেন্টালটা না থাকলে আমাদের একটা ইউনিভার্স ছিল যে এই কটা স্টকের বাইরে আমি যাব না, যে সে আশিটা স্টক, আশিটা স্টক আমার ইউনিভার্সে আছে যেগুলো একেবারে খারাপ কোম্পানি না, বাট আমি এখানে টেকনিক্যাল যখন দেখবো আশিটার মধ্যেই থাকবো, যেটা লিকুইডিটিও আছে, আমি ট্রেড করতে পারবো লার্জ অ্যামাউন্টে, এবং সেই সাথে এটাতে একদম বাজে কোম্পানি না, এমন না যে কোম্পানিতে এখন তালা ঝুলতেছে তিন বছর ধরে বাট মার্কেটের প্রাইস বেড়ে যাচ্ছে, ওর মধ্যে তখন আমরা এটা করবো। তো আমিও এখানে যে ফান্ডটা, এটা আমি ওই জিনিসটা মেনটেন করবো। হয়তো এটা টোটাল ফান্ডের এখন যেহেতু আমি চাচ্ছি শর্ট টার্মের একটা চিন্তা ট্রেজারিতে নিয়ে আসা, তো পনেরো বিশ পার্সেন্টই মানে চল্লিশ পার্সেন্টের মধ্যে হাফই আমি দেখা যাবে তখন এই টাইপের ইয়েতে থাকবো যে মিড ক্যাপ স্টক, বাট এটা কোনো ফান্ডামেন্টাল বেসিসটা প্রাইমারি না, ইউনিভার্সের মধ্যে যেটা আছে ফর ট্রেডিং।
For trading
হ্যাঁ, আর বাকি যেটা আমি ফান্ডামেন্টাল হয়তো বা এক্সপোজার নিব, তো এখানে আপনি দেখেন অনেক কোম্পানি এখন কিন্তু মানে খুব ভালো পারফর্ম করে আসছে ইন টার্মস অফ তাদের ফান্ডামেন্টাল নাম্বারও, আবার মার্কেট পারফরমেন্স, মার্কেট এটা রিকগনাইজ করতেছে। যেমন এখন আরেকটা জিনিস হচ্ছে এখন ফরেন ইনভেস্টমেন্ট আসার ব্যাপারেও কিন্তু এখন অনেকে হোপফুল মার্কেটে।
নেট পজিটিভ ছিল অগস্টে,
রাইট রাইট এবং এটা কন্টিনিউশন থাকবে বলেই আমরা এক্সপেক্ট করতেছি। তো অনেক স্টক আপনি আছে দেখেন এটা ফরেন ইনভেস্টরদের জন্য অল টাইম ফেভারিট টাইপের স্টক, তো সেগুলোতে আসলে তো আপনার ইনভেস্টমেন্ট যখন ফরেন ইনভেস্টর আসবে তাদের কমন ইয়ে থাকে, তারা গ্রামীণ ফোনে ইনভেস্ট করে থাকে, ব্যাট বিসিতে ইনভেস্ট করে থাকে, এসকার ফার্মাতে করে, হ্যাঁ, বার্জারে করে, তারপর ম্যারিকোতে অনেকে করে।
ব্র্যাক ব্যাংক, স্কয়ার ফার্মা,
তো এগুলো কিন্তু খুব কমন নাম আর কি, এগুলো আমরা সবাই জানি, লাফার্জ, হেডেলবার্গ অনেকে করে থাকেন। তো এই এই জিনিসগুলো দেখা যায় যে এই স্টকগুলোর মধ্যে এখন অনেকগুলাই আপনি দেখবেন যে ওইভাবে র্যালিও হয়নি, তাদের ফান্ডামেন্টাল ইয়েটাও ভালো আছে, ডাটাগুলো ভালো আছে এবং ভালো থাকার মতোই কন্টিনিউশন আছে বলে আমি বিলিভ করি।
কিন্তু মার্জিন অফ সেফটি এনশিওর করে কিনতে পারলে।
রাইট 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 তার মানে যে
আরেকটি প্রশ্ন অনেকেই করেন আমাদের দর্শকরা যে আসলে রাজনৈতিকভাবে যেটি অনেকদিন পর আসলে দেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, আগে আমরা দেখতাম আওয়ামী লীগ যায় বিএনপি আসে, বিএনপি যায় আওয়ামী লীগ আসে, যেটি আসলে হচ্ছিল না বহু বছর এবং যে কেন্দ্রীভূত হয়ে যাচ্ছিল সবকিছু।
হ্যাঁ, হুম হুম
এখন স্টক মার্কেটেও দেখা যাচ্ছে প্রচুর স্টক যে অনেকগুলো যারা কিনা আওয়ামী লীগ কার্টেলের লোক ছিল, তারা নানা রকমের সুযোগ সুবিধা পেয়ে তাদের মতো করে ব্যবসা বাণিজ্য করছিলেন।
হুম
এখন তাদের বেশিরভাগই পলাতক, তাদের কোম্পানিগুলো রয়ে গেছে, তাদের ম্যানেজমেন্ট এখানে কাজ করছে, তাদের শেয়ার হোল্ডাররা এখানে শেয়ার হোল্ড করছেন।
হুম হুম রাইট।
এই স্টকগুলোতে আসলে মানে how to tackle this problem?
এটা আসলে মানে বিনিয়োগকারী যারা, তারা যে ভয় পাবে বা আতঙ্কিত, এটা আমি মনে করি স্বাভাবিক আর কি। কিন্তু আবার আমার মনে হয় এখানে গভর্নমেন্টের থেকে এখানে কিছু আরও বেশিভাবে আমার রিএনফোর্সমেন্ট বা রিঅ্যাসুরেন্স করা দরকার যে আসলে কোম্পানি একটা ডিফারেন্ট এন্টিটি, এটার ওনার সে কোনো খারাপ কিছু করছে, এটার জন্য কোম্পানিটা সাফার না করলেই ভালো।
রাইট,
তো কারণ ওটার সাথে দেখেন অনেকে কর্মসংস্থান যুক্ত, দেশের ইকোনমি কানেক্টেড, যেটা করতে পারে কোম্পানির থ্রুতে তারা কি কি খারাপ কাজ করেছে সেই জিনিসটার জন্য তাকে পেনালাইজ করা, হ্যাঁ সেই পাবে।
মানে যার যার অপরাধের শাস্তি সেই পাক, অন্য কেউ না পাক।
হ্যাঁ, কারণ একটা কোম্পানিকে শাস্তি দেওয়া মানে ইনডাইরেক্টলি জিনিসটা নিজের কাছে চলে আসা, নিজের কাছে বলতে দেশের উপর চলে আসা, দেশের ইকোনমিতে ইম্প্যাক্ট পড়বে এবং এখানে অনেক লোকের জীবিকা তার উপর নির্ভর করছে, সেটাতে ইম্প্যাক্ট পড়বে। তো আমার মনে হয় সেক্ষেত্রে হয়তো যেটা হতে পারে, আসলে এই কোম্পানিগুলোকে আমিও শুনছি যে অনেক কোম্পানি হয়তোবা অত বড় কোম্পানি না, বাট একদম বন্ধ হওয়ার পথে, ছোট কোম্পানি, লিস্টেড কোম্পানি না, জাস্ট এ পলিটিক্যাল কারণে তারা ভয়ে দেশ ছেড়ে চলে গেছে ইয়ে মালিকানা। কিন্তু এখানে হয়তো আবার এই যে সম্পত্তিগুলো বা কোম্পানিগুলো এগুলোকে আসলে যাতে এগুলো অপারেশনে থাকে, হাত বদল হোক, ওটার একটা প্রাইস দিয়ে তার কাছে দিক, তার কাছে যদি তারা চালাক, হ্যাঁ, কিন্তু ওটা একটা ভালো সুষ্ঠুভাবে যাতে হয়।
রাইট, যারা চালাবে তারা চালাক।
আমার মনে হয় এই এই জিনিসটা মানে আমাদের মধ্যে যাতে ভিন্ডিকটিভ ব্যাপারটা না কাজ করে, যে এটা আমাদের সবসময় বাংলাদেশের ইতিহাসে হয়ে আসছে।
Right right
আপনি যেটা বললেন আওয়ামী লীগ গিয়েছে, বিএনপি আসছে, বিএনপি গিয়েছে, আওয়ামী লীগ আসছে, এবং এসেই আগে সবকিছু বাতিল, আগে সবকিছু খারাপ, আগে সবকিছুতে তাদেরকে একটা বিপদে ফেলানো, এই জিনিসটা থেকে আমাদের আসলে আমি আশা আশাবাদী যে আমরা এই জিনিসটা থেকে বের হয়ে আসতে পারবো।
thank you so much Imran ভাই।
Thank you.
দর্শক, আমরা ইমরান ভাইকে অনেকদিন পর আমাদের স্টুডিওতে পেয়েছি। তার market prudence we really appreciate. তিনি একটি সুযোগ পাবেন বলে আশা করছিলেন, অ্যান্ড এখন তিনি বলছেন যে আসলে যদি কিন্তু আছে, বাট ওভারঅল যে এক্সপেকটেশন যে আমাদের ইকোনমিক ম্যানেজমেন্ট আপনার একটা পজিটিভ ডিরেকশনে যাচ্ছে। এক সময় তো আসলে প্রচুর ভুয়া নাম্বারস দিয়ে ইনভেস্টরদের সাথে প্রতারণা করেছিল আগের সরকার, যেগুলোর ফল আমরা দেখলাম আসলে শেষ পর্যন্ত। বাট আমরা এক্সপেক্ট করতে পারি যে এখন পজিটিভ ডিরেকশনে যাচ্ছে। তিনি বলছিলেন যে মূল্যস্ফীতি বা এই যে ম্যাক্রো ইকোনমিক ওভারঅল যে সিচুয়েশন, সেখানে সুদের হারটা আর একটু বাড়তে পারে। ট্রেজারিতে তিনি একটা সিগনিফিক্যান্ট অপরচুনিটি খুঁজছেন এবং তিনি আশা করছেন সেখানে সেই সুযোগ কাজে লাগিয়ে তারপরে তিনি স্টক মার্কেটে সিগনিফিকেন্টলি ইনভেস্ট করবেন। তার আগে একটা যেগুলো ব্লু চিপ স্টক সেগুলোতে একটা পার্শিয়াল পজিশন নেবেন, আর ট্রেডিংয়ের জন্য কোনো কিছু স্টক রাখবেন। এই হচ্ছে তার এখনকার স্ট্র্যাটেজি। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।